নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লেগে যায় অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে থাকতে পারো। তো চলুন তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের থেকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখুন তো, দেখতেই পারলে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখানে ফুল তুলতে আসি। আর এটা হচ্ছে বৃহস্পতিবার আজকে, তো ওই জন্য এই যে দুব্ব তুলছি। আগের দিনে তো আপনারা দেখতেই পেয়েছেন অন্য জনার বাড়ির থেকে আমি বেলপাতা নিয়ে এসেছিলাম, ফুল টুল সব তুলে নিয়ে এসেছিলাম। আগের দিনে রেডি করে রাখলে কি হয়, পরের দিনে না কাজগুলো একটু সহজ হয়ে যায়। তাহলে ওই জোগাড় করতে গিয়ে এদিকে কাজগুলো দেরি হয়ে যায় যেহেতু, তো ওগুলো জোগাড় করে রাখলে পারে না এদিকের কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে আসে। তো এখানে বসে বসে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। এখন একটু রোদটা পড়ে গেছে, মানে রোদটা কমেছে, তারপরে আমি এখানে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করতে আসছি। না তো এত গরম পড়েছে না বিভৎস, তো এই গরমের মধ্যে মানে কোনো কিছুই ভালো লাগছিল না। সকালবেলা রান্না বান্না, ঘরের কাজকর্মগুলো করে রেখে তারপরে এই যে আবার এখানে আসলাম ঠাকুরের পুজো টুজোগুলো দিতে। কারণ ঘরের কাজ না করলে ওরা ছেলে মানুষ, আর ঘরে একটা বাচ্চা আছে অসুস্থ, তো ওদেরও তো খাওয়া দাওয়ার দরকার। তো ওই জন্য ওদের ওগুলো সব কিছু কাজকর্ম করে দিয়ে তারপরে আমি এখানে ঠাকুরের কাজগুলো করতে আসি। তো চলুন পুজো দেওয়ার শুরু করা যাক। তো আজকে আবার বুদ্ধপূর্ণিমা, তাকে আমরা যেহেতু বৃহস্পতিবার পড়েছে এই পূর্ণিমাটা, তো ওই জন্য আমরা এই পূর্ণিমাটাকে লক্ষ্মী পূর্ণিমাও বলি। তো আজকে একদম ঠাকুরের পুজো ভালো করে মন দিয়ে দিচ্ছি। আর দেখুন আসনটা কিন্তু চেঞ্জ করে দিলাম। আমি প্রতি বৃহস্পতিবারে এরকম করি, আসন চেঞ্জ করে দিই। আর গোপালকে যেদিন স্নান করাই সেদিন তো গোপালের ড্রেস পরিবর্তন থেকে স্নান সবই করে দিই। গোপাল যেহেতু বাচ্চা মানুষ, ওই জন্য কিন্তু আমি গোপালকে প্রতিদিন স্নান করাই না। কারণ যেরকম ঘরে একটা ছোট্ট বাচ্চা থাকলে প্রতিদিন স্নান করিয়ে গেলে সর্দি লেগে যাবে, জ্বর এসে যাবে, ওর ওই জন্য আমি গোপালকে প্রতিদিন হচ্ছে এমনি তিলক চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিই, কিন্তু প্রতিদিন স্নান করাই না। স্নান হচ্ছে যেদিন দেখি আমার মন মতো হয় যে আজকে না প্রচণ্ড গরম, ভালো লাগছে না, নিজের দিয়ে বোঝা যায়, তো তখন আমি গোপালকে প্রতি স্নান করিয়ে দিই। আর এই যে গোপালকে আজকে আমি যেহেতু আজকে বুদ্ধপূর্ণিমা আর হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, তো ওই জন্য গোপালকে আজকে এই যে জল শঙ্খ দিয়ে স্নান করিয়ে দিলাম। আর ওদিন তো চন্দন মাখিয়ে দিয়েছিলাম, তো সেগুলো একদম ঘষে ঘষে ধুয়ে দিচ্ছি ভালো করে। তো আজকেও আমি গোপালকে আজকেও চন্দন মাখিয়ে দেবো। এখনও কিন্তু গোপালের চন্দনযাত্রা চলছে, তো ওই জন্য গোপালকে আমি নিত্যদিন চন্দন সেবা তো আমি আগের থেকে দিই, কারণ এদিকে তিলক চন্দনের ফোঁটা দিই বলি না, ওটা প্রতিদিনই তো ওই সেবা করি। তো এখন কি করি, শুধু পুরো শরীরটাতে দিতে হয়। তো এই যে গোপালকে একটু গাটা ডলে ডলে দিচ্ছিলাম, যখন আমাদের শরীরে ময়লা টয়লা হয়, আমরা যেরকম গা ঘষি, তো ওই জন্য গোপালকে একটু গা ঘষিয়ে দিলাম। তো চলুন এখন গোপাল সোনাকে আমরা রেডি করিয়ে দিই, তারপরে মা লক্ষ্মীকে স্নান করাবো। তো ততক্ষণ গোপাল এখন এখানে একটু বসে থাক, আর হচ্ছে গোপালকে কী করবো, আগে চন্দনটা মাখিয়ে দিই, তাহলে ওর শরীরটা এখানে একটু চন্দনটা লাগানোর পর শুকিয়ে যাবে। তারপরে আমি মা লক্ষ্মী দেবীর হচ্ছে ফটোটা পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে কি ধুয়ে মুছে নেব গামছা দিয়ে। তো এখানে যে গোপু সোনাকে আগে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি চন্দন দিয়ে, ওর শরীরটা একটু ঠান্ডা হয়ে যাক। যা গরম পড়েছে, এই গরমে না সবাই মনে হয় একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। জলগুলো যে ঘরে রাখা হচ্ছে খাবার জল, সেগুলো গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের গোপাল সোনা দেখুন চন্দন টন্দন মেখে একদম বাবু হয়ে আছে। তো মাখাতে মাখাতে ওই যে ওর কানের খুলে গেল, হয়তো কানের পড়বে না, গরম করছে, তো ওটা সাইডে রেখে দিয়ে এখানে আসলাম এখন লক্ষ্মীনারায়ণ আর রাধা গোবিন্দর ছবি ধুয়ে দিতে। ওদেরকেও স্নান করিয়ে মোছা কোছা এই যে করিয়ে দিচ্ছি। তারপর এখানে এই যে লক্ষ্মী কুড়ো কড়িগুলো অভিষেক করে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি। তারপরে জল শঙ্কটাকেও আমি অভিষেক করিয়ে নেব, কারণ যেহেতু আজকে বলছি না লক্ষ্মী পূর্ণিমা, একদম তিথিটা খুব সুন্দর, তো ওই জন্য আজকে সব কিছু একদম সবাইকে অভি অভিষেক করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে দিচ্ছি। আর এই পূর্ণিমা পালা কিন্তু অনেক ভালো, অনেক শুভ। তো পুজো মানে কি, পুজো মানে কিন্তু সব কিছুই ভালো, সব কিছুই সব কিছুই ভালো। তো যাই হোক, এই যে আমাদের গোপুসোনাকে রেডি করিয়ে দিলাম, এখন আসনে বসিয়ে দিই। তারপরে মা লক্ষ্মী নারায়ণদেরকেও আসনে বসিয়ে দিতে হবে। আসন তো ওখানে পেতেই নিয়েছি তখন, কারণ ফাঁকা থাকলে না আসন আমার দেখতে একদম ভালো লাগে না, ওই জন্য সাথে সাথেই ওটা পাল্টে দিয়ে তারপর অন্য আসন পেতে দিয়েছি। তো এখন এই যে সব এক এক করে এখানে মা লক্ষ্মীর এখানে রেখে দেবো। আর এগুলো ওই যে কালকের সাদা ফুলগুলো যে তুলে এনেছি, তো আজকে সব সাদা ফুল আর এই যে তারা গাঁদাগুলো দিয়ে দিচ্ছি। আর এই আসনটা তো লাল, লাল আসনে সাদা ফুলগুলো কিন্তু বেশ ফুটছে। তো চলুন সমস্তটা সাজাগুজো হয়ে গেল, আর একটু খালি বাকি আছে, ওইটুকু করে দিয়ে গোপালকে একটু সাজিয়ে দিই। সাজিয়ে মানে কি, গোপালের তো সাজুগুজু ওই সাজুগুজু হয়ে গেছে, ওর আসনটুকু সাজিয়ে দিই, তারপর বাকি কাজগুলো হবে আমার। আর গ্রামের বাড়িতে থাকলে বুঝতেই পারছেন চতুর্দিকে পাখির কলরব। আমি এদিকে দেখুন ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি, আর এদিকে কী হারে পাখি ডাকছে। তো চলুন লক্ষ্মীর ঘরটাও সাজানো যাক।
তো মা লক্ষ্মীর ঘট একদম তো সাজানো হয়ে গেল। এখন ফুল টুল দিয়ে সাজিয়ে মা লক্ষ্মীর হচ্ছে ঘরটা স্থাপন করব। আর দেখতেই তো পেলেন ঘট হচ্ছে সাজাতে কী কী প্রয়োজন হয়, তো ওই সবই প্রতিটা ঘটেই হয়। আর মা লক্ষ্মীর ঘটে একটু লক্ষ্মী, একটু কড়ি, একটু ধান, একটু দুব্বো, তারপর হচ্ছে ধান না থাকলে হচ্ছে কি বলে আতপ চাল, এসব দিয়েও ঘট সাজানো যায়। তো চলুন মা লক্ষ্মীর ঘরটা আমরা স্থাপন করে দিই। মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করার আগে এখানে প্রদীপটা তো জ্বালিয়ে নিতে হবে, তো ওই যে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, ধূপকাঠি, ধূপ ধুনো সব একদম এখানে একদম সাজিয়ে নেব। আজকে ধুনো দেবো, তো এই জন্য ধূপদানিটা এই যে জ্বালিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যে পাটকাঠিগুলো আছে সেগুলো দিয়ে করছি। আর এই যে ধূপ ধরানো হয়ে গেছে, তো চলুন এখন লক্ষ্মীর ঘরটা স্থাপন করি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে দিলাম। তো এখন এই যে সব ঠাকুরদেরকে খেতে দিচ্ছি। আর আজকে দিচ্ছি ভোগে আম। আম দিচ্ছি কারণ আম এনেছে, মৌসুমি লেবু এনেছে, তো মৌসুমি লেবুগুলো রাত্রে দেবো আর হচ্ছে কালকে দেবো, মানে এক এক বেলায় এক একটা। তো যদি গোটা সপ্তাহে যদি মৌসুমি ফলই আনে তো মৌসুমি ফলই দিই। তো চলুন এখন আগে গোপালকে সেবাটা দিয়ে নিই, তারপরে মা লক্ষ্মীর যেহেতু ঘরটা স্থাপন করে দিয়েছি, ঘরটা স্থাপন করা হলে কি হয় অনেকটা কাজ এগিয়ে থাকে, ওই জন্য আমি ঠাকুর সাজিয়ে সব সর্বপ্রথম আমি ঘরটা স্থাপন করে দিই। তারপর এই যে খাবার দাবার সাজিয়ে গোপালকে আগে খেতে দিই, কারণ গোপালকে সবার প্রথমেই আমি দিই, ওটা বলে লাভ নেই। তো চলুন এখন মা লক্ষ্মীর এই যে পুজো দিচ্ছি, মা লক্ষ্মীর আরাধনা করছি। তো এই যে মা লক্ষ্মীর চরণে ফুল দিলাম যেহেতু, তো সব ঠাকুরের এখন চরণে চরণে দিয়ে দিচ্ছি। আর এই যে এখন দিচ্ছি নারায়ণকে, প্রথমে মা লক্ষ্মীকে দিলাম, নারায়ণকে দিলাম, এখন রাধে গোবিন্দ চরণে দিয়ে দিলাম। তো এখন এই যে লক্ষ্মী কড়িতেও দিয়ে দিলাম, আলতা সিঁদুরে দিয়ে দিলাম, আর এখন এই যে আমাদের গোপুসোনাকেও দিয়ে দিলাম, আর এই যে গীতা দেবীকেও দিয়ে দিলাম।
মা লক্ষ্মীর আরতি করে নিচ্ছি। নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মীনারায়ণ পাবো এই অভিলাষী, যে তোমার স্মরণায় মনোবাঞ্ছা পূর্ণ হয় কৃপা করো করমরে বৈকুণ্ঠ নিবাসী, মোর মন অভিলাষী করমরে নিজ দাসী, নয়ন হেরিব সদা যুগল রূপরাশি, এই নিবেদন ধর মোরে সহচরী করো পদসেবা দিয়ে করো নিজ দাসী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখুন, তারপরে এই যে হাতে ধান দুব্য নিয়ে আমার পাঁচালিটাও পড়া হয়ে গেছে। আর এখানে এই যে জল শঙ্খে জল দিয়ে দিলাম। আজকের পুজোটা আমি এইভাবে দিয়ে সমাপ্ত করলাম। এই যে আমাদের গোপু সোনা চন্দন পরে টুকটুক হয়ে বাবু হয়ে বসে আছে। আর আমি প্রতিদিন লক্ষ্মীর পুজো প্রতি সপ্তাহে যে করি, আমি কিন্তু লক্ষ্মীর পাঁচালিটা প্রত্যেকটা দিনই পড়ি। তো এইভাবেই আজকে পুজোটা সামান্য আয়োজনে দিয়েছি। আর লক্ষ্মী করি আলতা সিঁদুর তো আছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে ফিরে আসছি নতুন ব্লগের সাথে। রাধে রাধে।